ধন্যবাদ। আমার নাম জুয়েল ফরাজি, আমি কুয়াকাটা হোটেল রাজমহলের ম্যানেজারের দায়িত্বে রয়েছি। আসলে আপনারা জানেন, কুয়াকাটাতে আসলে এই রমজান মাস জুড়েই একেবারে পর্যটক শূন্য থাকে এবং এই সময়টাতে আমরা যারা ম্যানেজার রয়েছি, ফ্রন্ট ডেস্কে যারা রয়েছে এবং যারা স্টাফ রয়েছে হাউসকিপিংয়ে, সকলেই অলস সময় পার করছে। তবে এই সময়টাতে আমরা আসলে যে আমাদের হোটেলের যে কক্ষগুলো রয়েছে, কক্ষগুলো একেবারে সবকিছু আমরা সকল আসবাবপত্র বের করে পুরো কক্ষটি আমরা একেবারে ক্লিনিংয়ের কাজ সেরে ফেলি এবং ঈদে যে বুকিং আসবে, এই ব্যাপারে আমরা আসলে শতভাগ প্রস্তুতি নিয়ে থাকি।
টু, থ্রি, সবুজ ভাই, রেডি, বলেন, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি কুয়াকাটা সি বিচ ফটোগ্রাফার। কুয়াকাটা পর্যটক না থাকার কারণে কুয়াকাটা সকল ব্যবসায়ীদের একটু সমস্যা আছে সবাই। আর কুয়াকাটা যে পাগলগুলো আছে রাস্তার আশেপাশে, তারা একটু অসহায় আছে, খাবারের জন্য একটু সংকট হচ্ছে। সবাই যেন তাদের প্রতি একটু আগ্রহ করে। আর কুয়াকাটা পর্যটক না থাকার কারণে কুয়াকাটার একটু শৃঙ্খলাটা অনেক সুন্দর হয়েছে আর কি।
আমার নাম মোহাম্মদ মাসুম। প্রতি বছর রমজানে কুয়াকাটা কম বেশি লোকজন থাকে, কিন্তু এবছর একটু কম। যেহেতু কম লোকজন, রেস্তোরাঁ, খাবার দোকান সব কিছু বন্ধ থাকে, থাকার কারণে পাগল, অন্যান্য কুকুর এগুলো খাবার পায় না। তো আমরা মোটামুটি কায়দায় তাদেরকে একটু সহযোগিতা করতেছি এখন বর্তমানে। তো আপনারা যদি আমাদের সাথে থাকেন, সেক্ষেত্রে আরও ভালো হবে আর কি, ভালোভাবে তাদেরকে খাবার খাওয়াতে পারবো। তো আরও মানে লোকজন কম থাকার কারণে কুয়াকাটার বিচের মানে পরিবেশটা অনেক সুন্দর হচ্ছে। সমুদ্রের নীল জল মানে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, জীববৈচিত্র্যগুলো সুন্দরভাবে বিচরণ করতেছে।
আমার নাম মোহাম্মদ ইউসুফ গাজী। আমি কুয়াকাটা সাগর পাড়ে অটো গাড়ি চালাই। এবার রমজানে টোটালি মানুষ নাই। রমজানে মানুষ না থাকার কারণে আমরা নিজেরা অসহায় আছি এবং কুয়াকাটা সাগর পাড়ে কুকুর এবং পাগল, এদেরকে দেখার মতো কেউ নাই এবং তাদেরকে খাবার দেবে তাও নাই। আমরা যদি আমার কোনো ব্যবস্থাই নেই। হ্যাঁ, আমরা দেখেন এই লোকজন নাই, আমরা নিজেরাই না খাই থাকি, কিন্তু কুকুরের জন্য আমরা যদি কিছু করতেন, পাগলের জন্য যদি কিছু করতেন, তাহলে মনে হয় ভালো হইতো।
থ্রি, জি, বলেন।
রমাদান মাস উপলক্ষে প্রতি বছরই পর্যটন নগরী কুয়াকাটায় পর্যটকরা কম থাকে। বিশেষ করে এই মাহে রমাদান উপলক্ষে মানে মুসলমান ধর্মাবলম্বীরা সবাই রোজা রমজানে থাকে ব্যস্ত এবং সেখানে কুয়াকাটা ভ্রমণ বা পর্যটন কেন্দ্রগুলিতে ভ্রমণ একটু কমায় দেয়। তারপরে আমরা অন্য ধর্মের লোকদেরকে আমরা আহ্বান করব যাতে করে পর্যটন কেন্দ্রে এই ফাঁকে তারা ঘুরে ফিরে যেতে পারে। যদিও মানে মুসলমান ধর্মে এই দিনের বেলা খাওয়া নিষেধ, চলাফেরায় কিছু বাধ্যবাধকতা থাকে, তবে অন্য ধর্মাবলম্বী লোকরা আসলে তারা ঘুরে যেতে পারে, দেশি বিদেশি পর্যটকরা ঘুরে টুরে যেতে পারে। এই জন্য আমাদের কুয়াকাটা পর্যটন শিল্পে এবং পর্যটন বিচ ম্যানেজমেন্ট কমিটি যে প্রশাসনিক দিক দিয়া, তারপরে tourist police, hotel motel owners অ্যাসোসিয়েশনের তরফ থেকে কোনো বাধা নাই। আমাদের তরফ থেকে আহ্বান থাকবে সারা বাংলাদেশের দেশি বিদেশি পর্যটকরা যাতে করে রোজার মাসে ঘুরে বেড়াতে পারে এবং বিধর্মীদের জন্য উন্মুক্ত থাকবে সবকিছু। তবে আমাদের ধর্মীয় মতে একটু গোপনে আবডালে খেতে হয়, সেইটা একটু অবলম্বন করতে হবে। এর জন্য আমরা ব্যবস্থা করে দেব। আমরা আশা করব ইন ফিউচারে। তবে মাহে রমজানের পরে ঈদ উল ফিতরের পর থেকে উপচে পড়া ভিড় হয় প্রতি বছর এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। আমরা আশা করব এবছর হবে।